বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ইমাম ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার সুনানের মধ্যে প্রতিটি হাদিস কিংবা অধিকাংশ হাদিসের পরে তিনি একটা কথা বলেন, হাদা হাদিসুন হাসানুন, হাদা হাদিসুন সহিহুন। তো বিষয়টা সহজ, কিন্তু জটিলতা তখনই আসে যখন বলবে হাদা হাদিসুন হাসানুন সহিহুন। তো যখন বলবে হাদা হাদিসুন হাসানুন সহিহুন, তখন অবশ্যই বিপাকে পড়তে হয়। তাহলে কি হাসান এবং সহি আমরা যে পার্থক্য রেখা নির্ধারণ করলাম, বা ইমাম তিরমিজিও তো তার কথা থেকেই তো আমরা এখানে পরিভাষা কায়েম করলাম, তারিফ করলাম, তাহলে সেখানে কি দুইটা কি এক নয়? তাহলে দুইটা কি তাহলে ভিন্ন নয়? তো এখানে এই জিনিস এই পরিপ্রেক্ষিতে যখন কেহ আসে কোনো বাহেস, তখন সে বিপাকে পড়তে হয়। তো এটা সমাধানের জন্য ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন, দেখেন কোনো একটা হাদিস সম্পর্কে সবসময় বলে না, যখন বলে তখন অবশ্যই খেয়াল করতে হবে সেখানে হয় নুসখাগত জটিলতা আছে, আর যদি একান্তই সহি নুসখাদিটা থেকে থাকে তাহলে এখানে আমরা একটা ব্যাখ্যা এমন করতে পারি যে ওই হাদিসটার যে হাদিসটা তিনি রেওয়ায়াত করেছেন তার দুটি সনদ, একটি সনদ হলো সহি আর একটি সনদ হলো হাসান। এই হিসেবে তিনি বলেন যে হাদা হাদিসুন হাসানুন সাহিহুন, আর এটা হলো একটা ব্যাখ্যা। তো দ্বিতীয় ব্যাখ্যাটা বলেন যে এখানে আবার এমনটাও হতে পারে, অর্থাৎ কেহ যদি এভাবে ব্যাখ্যা করে যে এখানে হাসান দ্বারা যে কথাটা, হাসান দ্বারা হাসানে ইস্তেলাহি উদ্দেশ্য না, বরং হুসনুল মানা লুগাবি উদ্দেশ্য, ওহুয়াল্লাযী তামিলু ইলাইহিল কলব, অর্থাৎ এমন সুন্দর একটা কথা বলতে পেরেছেন যে কথাটা আকৃষ্ট আকৃষ্ট করে, মনকে প্রফুল্ল দেয়, তো এই অর্থে হবে। আর সহিহুনটা তখন পারিভাষিক করতে হবে। তো ইমাম ইবনু সালাহ এখানে দুটি সমাধান দিয়েছে। তো আমরা এই দুটি সমাধান যদি সামনে রাখি তাহলে অবশ্যই আমাদের জটিলতা নিরসন হবে। তো আজকে আলোচনা এই পর্যন্তই, পরবর্তী আলোচনার জন্য অপেক্ষায় থাকুন।